ইতিহাস পরিচয় সাঁতরা পাবলিকেশনের দাশগুপ্ত কর পাহাড়ি এই বইটির আজকে আমরা তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ এই অধ্যায়ের পার্ট 2 নিয়ে আলোচনা করব, এক কথায় উত্তর। এর আগে আমরা এমসিকিউ শর্ট কোশ্চিন যতগুলো ছিল আলোচনা করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিব, সেখান থেকে দেখে নিতে পারো বা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, চলো আজকে তাহলে আমরা আলোচনা করি এক কথায় উত্তর। দেখো এখানে দেওয়া আছে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী, 16টা কোশ্চিন আছে, আজকে আমরা সবকটা আলোচনা করব। ওকে, দেখো প্রথম কোশ্চিন হচ্ছে ডেট্রিক ব্র্যান্ডিস কে ছিলেন, তাই না? তাহলে এর উত্তর হচ্ছে ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেল। নাম্বার 2 বলছে চুয়াড় কারা? চুয়াড় কারা? চুয়াড় হলো একটি উপজাতির নাম। বর্তমান মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলার জঙ্গলমহল এলাকায় ভূমিজ আদিবাসী ছিল এই চুয়াড়। ওকে, এবার আসি 3 নম্বর, বলছে দামিনী কোহ কথাটির অর্থ কী? তাহলে দামিনী কোহ কথাটির অর্থ হচ্ছে 3 নম্বর যে পাহাড়ের প্রান্তদেশ। 4 নম্বর, নীল বিদ্রোহ কবে হয়েছিল? 1859 সালে। 5 নম্বর, উলগুলান বলতে কি বোঝায় বা উলঘুলান, ঠিক আছে, এই বইটা যেখানে সংস্কার হয়েছে সাঁতরা পাবলিকেশনে, সেখানে উলগুলান কথাটা কিন্তু লেখা আছে কোশ্চেনে, আর অন্য অন্য বইয়ে দেখবে কথাও আছে উলঘুলান। তাহলে উলগুলান বলতে বিরাট তোলপাড় বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা। কোথাও কোশ্চেন পাবে এরকম যে উলগুলান কথাটির অর্থ কী, তাহলে আমরা বলতে পারি অ্যান্সারে যে উলগুলান কথাটির অর্থ হচ্ছে বিশৃঙ্খলা বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা। ওকে, তারপরে দেখো 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর কোশ্চেন আছে যে বিরসা মুন্ডা কি নামে পরিচিত? উত্তর, মুন্ডাদের কাছে তিনি ধরতি আবা বা পৃথিবীর পিতা নামে পরিচিত। Important question. 7 নম্বর, মীর নিসার আলী কি নামে জনপ্রিয়? তিতুমির নামে জনপ্রিয়, আমরা অনেকেই ছোট থেকে জানি। দেখো 8 নম্বর, ভয়েলকার রেজলিউশন কবে পাশ হয়? 1894 খ্রিস্টাব্দে।
9 নম্বর যে কোল বিদ্রোহে দুইজন নেতার নাম লিখো। উত্তর হচ্ছে বুদ্ধ ভগত, জোয়া ভগত আর সুই মুন্ডা। আমি তিনজনে লিখেছি, তিনজনে মনে করে রাখবে, তাহলে যে কোনো দুটো লিখতে পারবে। তারপরে 10 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বলছে কেনারাম ও বেচারাম কি? তাহলে দেখো 1 মার্কের জন্যে কিন্তু অ্যান্সারটা বড় বলা যেতে পারে, কিন্তু এই কোশ্চেনটা তোমাদের 2 মার্কের জন্য অ্যান্সারটা কাজে দেবে। ওকে, তাহলে তোমরা কিন্তু এটা করে নেবে, খাতাতে তোমরা নোট করে নিবে কোশ্চেনগুলো আর অ্যান্সার সঙ্গে। দেখো কেনারাম বা বড় বাউ বা বড়া বাউ বাটখারা ব্যবহার করে ব্যবসায়ীরা সঠিক ওজনের থেকে বেশি দ্রব্য ক্রয় করত, এটাকে আমরা কেনারাম বলি, ঠিক আছে। এবং বেচারাম বা ছোট বাউ বাটখারা দ্বারা সঠিক ওজন অপেক্ষা কম দ্রব্য বিক্রয় করে সাঁওতালদের ঠকাতো। তাহলে তোমাদের ব্রড কোশ্চিনের একটা পয়েন্টও হয়ে যাবে এখান থেকে, যে ব্যবসায়ীদের কারচুপি সাঁওতাল বিদ্রোহের কারণের, বুঝালো ব্যাপারটা, যে ব্যবসায়ীদের কারচুপিতে এই কেনারাম বা বেচারামের যে এই অ্যান্সারটা বললাম এইটুকুন কিন্তু একটা পয়েন্ট হিসাবে কাজে লাগবে 4 মার্কে। ক্লিয়ার? তোমরা কিন্তু এটা করে নিও, খুব ভালো কোশ্চিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো বলছে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়? 1908 সালে। কত সালে? 1908 সালে। তারপরে 12 নম্বর, কোন গভর্নর জেনারেলের আমলে সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়? গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংয়ের আমলে। কোন governor general? Governor general Warren Hasting এর আমলে। 13 নম্বর, ওয়াহাবি শব্দের অর্থ কী? ওয়াহাবি শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। তাহলে এখানে তোমাদের জন্য একটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব প্রথম কে দিয়েছিলেন। ওকে, তোমরা এই কোশ্চিনটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তারপরে 14 নম্বর দেখো বলছে ফরাইজ শব্দের অর্থ কী? ফরাইজ শব্দের অর্থ হচ্ছে ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ঠিক আছে, ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। 15 নম্বর, ভারতে প্রথম কে নীল চাষ শুরু করেন? অ্যান্সার হচ্ছে লুই বোনো বা Louis Menard, Louis Menard. Clear? 16 number last question আজকে আমাদের, নীল কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে 31শে ডিসেম্বর। ক্লিয়ার? আজকে আমাদের শেষ। তোমরা কিন্তু যতগুলো কোশ্চেন আমি আলোচনা করলাম সেগুলো কিন্তু খাতায় নোট করে নেবে। ওকে my dear student, এবং তোমরা কোন কোন রাইটারের বইয়ের অ্যান্সার চাও সেগুলো আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, যে যে বই। ওকে, আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি একেবারে প্রতিটি ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে। অল the best, আজকে এই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আর কোনো অ্যান্সার যদি ডাউট হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে।